ইদানিং চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলাতে সেমিনার ও ইসলামিক আলোচনা সভার আয়োজন করা হচ্ছে, যা একটি ফি বা হাদিয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন করে অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। আমার প্রশ্ন হলো, এই ধরনের আলোচনা সভার উদ্দেশ্য কি? কেন এগুলো সাধারণ মানুষের জন্য মুক্ত করা হচ্ছে না? কারণ সকল সাধারণ জনসাধারণের জন্য এই অর্থ পরিশোধ করা, অংশগ্রহণ করা সম্ভব না। দয়া করে বিষয়টি পরিষ্কার করে বলবেন। এটা নিয়ে একটু কথা হতেছে এবং সিরিয়ালগুলোতে আমরা তো যুক্ত হই হচ্ছে আমরা ঢাকাতে এতে। তো এখানে আসলে ওনারা মেহমানদারি করে দুপুরে খাবার খাবার খাবারের একটা এটাতে একটা কনভিন্স আছে খবর, খাবারের হল ভাড়া করতে হয়, মেহমানদেরকে প্লেট ভাড়া দিতে হয়। তো এইসব নিয়ে কারণে ওনাদের যে কনভিন্সটা ওনার জন্য তো এটা করতে ওনারা বাধ্য, না হলে কি আপনি টাকা দিবেন, কে টাকা দিবেন? ধরেন সিয়ারা কি ধরনের একটা সম্মেলন হলো, এখানে ধরেন পাঁচ লাখ টাকা খরচ হলো, এই টাকাটা তো কেউ তো দেয় না। এটা যেমন ধরেন আমি আলোচনা করছি, আমি তো এক টাকাও তো নিইনি, আর জিমদার ভাই তো ডলার দিয়েছেন মনে নাকি? হ্যাঁ না, আপনি ডলার টলার দিয়েছেন নাকি এখান থেকে? আমরা তো আমরা টাকা নিছি, তো কি করতে পারবো? আমরা তো টাকা নিচ্ছি এরকম, বা কত মাহফিল যে করি এইভাবে সেমিনারগুলো তো আমরা আলহামদুলিল্লাহ এইভাবে করার চেষ্টা করি। তো এখানে হল ভাড়া ইত্যাদি জন্য তারা একটু করে থাকে। এখন এই আমি ভাইদেরকে বলবো দুটো কথা, পুরোপুরি আসলে সেকুলার দিকে আমরা অনুসরণ না করে সাহাবাবার তরিকাকে অনুসরণ করতে হবে আমাদেরকে। এই রেজিস্ট্রেশন এবং হল এগুলো হলো একটা আসলে হলে যাওয়ার একটা সেকুলার একটা পদ্ধতি, এই হল তো নাচানাচি হয়ে থাকে। এই জন্য আমি দায়িত্বশীলদেরকে বলছি, উদ্যোক্তাদেরকে আপনার মসজিদ কেন্দ্রিক দায়িত্ব কাজটাকে একটু বাড়ানোর চেষ্টা করেন। আর সাহাবার পদ্ধতি কি ছিল? কনভিন্সটা কোথেকে আসবে, খরচটা এটা আসবে যারা সমাজ যারা ধরে তারা করবে। এটা আমাদের একটা সেমিনার আছে, এই সেমিনারে আমরা একটা আপিল করবো আল্লাহ দারাসের সাথীদেরকে, শেষ সাথে জাগরণ গ্রুপ আছে আমাদের, ইলহাক বিল কাফালা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমরা এখানে বলবো যে আমাদের এই সম্মেলনে পঞ্চাশ হাজার টাকা দরকার, হ্যাঁ এক লাখ টাকা দরকার, বিশ হাজার টাকা, বিশ লাখ টাকা দরকার, এটা আমরা বলবো। তখন সবাই এটা চাঁদা দিবে, হ্যাঁ চাঁদা দিবে। এইভাবে আমরা করতে পারি। আর একটা সমন্বয় করতে পারি আমরা, আহ যারা একটু অসহায় তাদেরকে আমরা ছাড় দিতে পারি, এটা তো ছাড় দেওয়া হচ্ছে অবশ্যই। তো নিয়ম হলো এইভাবে এই একেবারে এটাকে একটা গপ বাঁধা একটা নিয়ম না করে, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন গপ বাঁধা নিয়ম না করে এনফাক করা, এনফাক করা। একজন হল ভাড়া দিয়ে দিল, ঠিক আছে, একজন খাবার কি দায়িত্ব নিল। আমি কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু আমি এটাই করি, আমার হলো ওয়েলফেয়ার সিস্টেম। এই যে জুমার দিন যে আমরা যা খাবাই নিম্নমানের হয়তো খাবারটা, কিন্তু এখানে কিন্তু এটা আমরা নিজ থেকে দিই এটা, এবং আমি নিজেই একবারে ব্যক্তিগতভাবে শরীর হওয়ার চেষ্টা করি এখানে।
কিছু কিছু মাঝে মাঝে পারি না, মাঝে মাঝে আমি ভালো শরিক হই, আর আমাদের কিছু ভাইরাও শরিক হয়, মোটামুটি খুব কম। তো এর মধ্যে আপনারা কিছু দেন, যেগুলো দেন সেগুলো বেশি হয় না, কিন্তু আমাদের খরচ কিন্তু বেশি। এখন আপনারা বলতেছেন যে রেজিস্ট্রেশন টাকা না নেওয়ার জন্য, তো এই যে মনে করেন এখানে আমাদের কষ্ট হচ্ছে কিন্তু আমাদের এইভাবে, নাহলে কিন্তু আমরা আর একটু উন্নতি করে সবাই পারতাম। তো তুমি এটাকে একটা একটা ব্যালেন্স করতে হবে আর কি, একটা ব্যালেন্স করতে হবে। এখন যদি বলেন আটটা সিভিল হল দরকার, জিম তারপরে ভাই আছেন, ওনাকে নিয়ে আর একটা চিটাগাং ধরনের একটা প্রোগ্রাম আমরা দিলাম, হল হল ভাড়া করবেন, এই টাকা কে দিবে আমাদেরকে, চাঁদা কে দিবে আমাদেরকে? তো বাধ্য হয়ে রেজিস্ট্রেশন ফি টাকা নিতে হচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা আপনাদের যারা সচ্ছল যারা আছেন, যাদের আমাদের ক্যাপাসিটি আছে, আপনারা আমাদের কল্যাণ ফান্ডকে শক্তিশালী করবেন, যেন আমরা ওখান থেকে ফিসাবিল্লাহ কাজটা করতে পারি। অবশ্যই নিঃসন্দেহে এই পদ্ধতিটা এটা হচ্ছে উত্তম, এটা সাহাবার পদ্ধতি। একদল এক ভাগ করবে, তারা খাবার ব্যবস্থা করবে, হল ভাড়া দিয়ে দিবে, মেহমানদের ব্যবস্থা করবে, আর অন্য যারা অসহায় যারা আছে তারা নিচ থেকে এটাকে অবসরই করবে, তারা বিনামূল্যে সেখানে শরীক করবে, এটা হলো ভালো। আর না হলে তো আর কিছু করার নেই।